হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Shish Mahmud। সবাই কেমন আছেন? আপনারা সবাই জানেন আন্দোলনের শহর ঢাকাতে প্রতিদিনই আন্দোলন হয় এবং আজকে হচ্ছে, এবং এই আন্দোলনটা করছে বুয়েট শিক্ষার্থীরা। তো বুয়েট সবাইকে জানেন, বাংলাদেশ প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরকম বুয়েট, কুয়েট, টুয়েট, চুয়েট সহ কুয়েট, এরকম ইঞ্জিনিয়ারিং এর যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে বাংলাদেশে, এটা একসময় অত্যন্ত সুনামের সাথে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ কাজে এরা অনেক বড় অবদান রাখতো। একসময় বুয়েট ইঞ্জিনিয়ার শুনলে মানুষ অনেক শ্রদ্ধা সম্মান করতো, কারণ এই ইঞ্জিনিয়াররা এমন এমন ইনোভেশন, এমন এমন আবিষ্কার এবং দেশ বিদেশে এমন এমন চাকরি বাকরি করতো যেটা প্রশংসা দাবিদার। ইভেন বাংলাদেশে অনেক বড় বড় ইঞ্জিনিয়ারও আছে যারা স্পেস এক্সে এখন বর্তমানে চাকরি করতেছে। তো আসলে এই সমস্যাটা এখন ইঞ্জিনিয়াররা কেন আন্দোলন করতেছে? এরা সরকারি চাকরির জন্য আন্দোলন করতেছে, কারণ এরা নবম গ্রেডে কিংবা দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চাকরি করে। তো এই সেক্টরে তারা তাদের অগ্রাধিকার চায়। এই সমস্যাটা আসলে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কিংবা বাংলাদেশে যারা পড়াশোনা করে ইউনিভার্সিটি লেভেলে বিভিন্ন পর্যায়ে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে কিংবা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে, তো সবাই আলটিমেটলি এসে চাকরির বাজারে একজন সরকারি চাকরিজীবী হতে চায়, একজন আমলা হতে চায়। তো এটার কারণে আসলে সমস্যাটা বেশি, কারণ বাংলাদেশে মানুষ ভাবে যে কেউ যদি সরকারি চাকরি করে সেই ভালো মানুষ, সেই আদর্শ মানুষ, সেই সফল, তার পড়াশোনা সফল, তার টাকা পয়সা, তার ইনভেস্ট সফল, এটা পরিবার ভাবে, এটা সমাজ ভাবে, এটা সবাই ভাবে। তো যার ফলে সবাই চায় সরকারি চাকরি। এই সরকার পৃথিবীর কোনো দেশে এরকম মানুষ ভাবে কিনা আমি জানি না, আমার চোখে এরকম পড়ে নাই যে মানুষ সরকারি চাকরির জন্য এরকম হাহাকার করে, আন্দোলন করে, এত মানুষের কেউ চোখ হারায়, কেউ পা হারায়, কেউ অনেকে মারাও যায়। তো এই বিষয়গুলো আসলে খুবই ভয়াবহ। আমরা হয়তো এটা ভাবি না, আমাদের অভিভাবকরা ভাবে যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, সরকারি চাকরি পাবে, বিসিএস ক্যাডার হবে, সে আসলে কিভাবে হবে? লোক নেবে 2000, পরীক্ষা দিচ্ছে 2 লাখ, কিভাবে সম্ভব? মানে এটা কিভাবে হবে? এর ভিতরে অনেকের মামা খালু এই সে হাবি যাবি অনেক কিছু থাকে, অনেকে লিঙ্ক লবিং থাকে, অনেকে এমপির ভাসতে, অনেকে মন্ত্রীর ভাসতে, তো তারা তো চাকরি পাবেই। বাংলাদেশ যে পরিমাণ দুর্নীতিগ্রস্ত একটা দেশ, কেন একজন এমপির ভাসতে, মন্ত্রীর ভাসতে, একজন সচিবের ভাসতে সে চাকরি পাবে, ডিসির ভাসতে, সেটাই তো স্বাভাবিক। তো এত সব কাহিনীগুলোর পরেও প্রতিটা বাবা মার ইচ্ছা তার সন্তান সরকারি চাকরি পাক, কিন্তু এটা তো সম্ভব না। এটা তো সেই জাদুর বাক্স না, আলাদিনের চেরাগ না যে দত্তে ঘষা দিলাম আর চাকরি হয়ে গেল। তো এই সমস্যাটা সমাধানের একটা দীর্ঘস্থায়ী সমাধান আমাদেরকে খুঁজতে হবে এবং প্রতিটা মানুষের এই সমাধান খোঁজা উচিত। এই সমাধান খুঁজতে গেলে মানে আমাদের যে কাঠামোটা আছে, আমাদের যে সরকার ব্যবস্থা, যে সিস্টেম, এই সিস্টেমটা আমাদের পরিবর্তন করতে হবে। এই সিস্টেমটা যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে প্রতিদিনই একসময় শিক্ষকরা মাঠে নামবে, একসময় ছাত্ররা মাঠে নামবে, একসময় ইঞ্জিনিয়াররা নামবে, একসময় ডাক্তাররা নামবে, মানে একসময় সবাই না, মানে এক এক সময় এক একজন এক একজন এক এক দাবি নিয়ে আসবে এবং আসতেছে, এটা স্বাভাবিক। এই সমাধান কি? এই সমাধান একটাই যে সমাজের ভালো মানুষগুলোকে রাজনীতিতে আসতে হবে, দক্ষ মানুষগুলোকে, ইঞ্জিনিয়ারকে রাজনীতিতে আসতে হবে, ডাক্তারকে রাজনীতিতে আসতে হবে, একজন প্রফেসরকে রাজনীতিতে আসতে হবে, একজন বিজ্ঞানীকেও রাজনীতিতে আসতে হবে। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এমন, এখানে ইঞ্জিনিয়ার আসে না, ডাক্তার আসে না, গবেষক আসে না, আলেম ওলামা আসে না, জ্ঞানী মানুষ আসে না, যার ফলে চোর, ডাকাত, চিটার, বাটপার, ছেঁচড়া, বিভিন্ন মানুষজন রাজনীতিতে এসে আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। রাজনীতি এমন একটা জিনিস, এটা শুধু রাস্তাঘাটে মিছিল না, এটা হচ্ছে এমন একটা ম্যান্ডেট যার মাধ্যমে একটা জাতি নিয়ন্ত্রিত হয়। তো জাতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা যখন আমরা কোনো অদক্ষ মানুষের হাতে উঠাই দিয়েছি, তখনই আমাদের এই অবস্থা। মানে এই গাড়িতে আমরা এমন ড্রাইভার নিয়োগ দিই যে ড্রাইভার গাড়ি চালাতে দক্ষ না, যে ড্রাইভার দুর্নীতিবাজ, যে ড্রাইভার বোঝেই না গাড়ি কিভাবে চালাতে হয়, সেই ড্রাইভারকে দিয়ে আমরা পুরো দেশের 20-25 কোটি মানুষ সেই গাড়িতে বসে আছি, আর ড্রাইভার হচ্ছে অদক্ষ। যার ফলে আমাদেরকে মাঝে মাঝে বলতে হয়, ভাই গাড়ি সাবধানে চালান, ভাই এই জায়গায় থামেন, ভাই এটা করেন না, ভাই ওটা করেন। দেশটা ওরকম, এই দেশটা অদক্ষ মানুষের হাতে উঠাই দিয়ে মাঝে মাঝে আমাদেরকে রাজপথে আসতে হয় যে আমার এটা দরকার, মাঝে মাঝে আমাদেরকে বলতে হয়, রক্ত দিতে হয় যে আমার এটা করতে হবে। এই সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে দীর্ঘমেয়াদী ভাবতে হবে, একজন সৎ, দক্ষ, আদর্শবান, ভিশনারি মানুষের হাতে এই দেশটাকে উঠাই দিতে হবে, যে আমাদেরকে নিয়ে ভাববে, আমাদেরকে নিয়ে পরিকল্পনা করবে, 100 বছর পরে এই দেশটা কি হবে সেটা নিয়ে পরিকল্পনা করবে। 1971 পরবর্তী আমরা একটা ভিশনারি লিডার পাই নাই, একজনকে পেয়েছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ফলে আমরা 5 বছরে দেশের অনেক ডেভেলপমেন্ট দেখতে পেয়েছিলাম। তারপরে এই দেশ আর কোনো ভিশনারি লিডার পায় নাই। সেই ভিশনারি লিডারকে আমাদের পার্শ্ববর্তী দেশ চক্রান্ত করে হত্যা করে, কারণ সে বুঝেছিল এই ভিশনারি লিডার যদি থাকে এই বাংলাদেশ হবে সিঙ্গাপুর, তো এই বাংলাদেশ সিঙ্গাপুর হলে ভারত কিন্তু খণ্ড বিখণ্ড হবে। তো যার ফলে সেই ভিশনারি লিডারকে ষড়যন্ত্র করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হয়। তো আমাদেরকে আবার সেই ভিশনারি লিডার তৈরি করতে হবে, কিংবা সেই ভিশনারি কোনো লিডারের হাতে এই দেশটাকে উঠাই দিতে হবে। তাহলে আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে, প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার বুঝে পাবে। না হলে আমাদেরকে আজকে ইঞ্জিনিয়াররা, বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের অধিকার চাই, কালকে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চাবে, কালকে এ চাবে, সে চাবে, আন্দোলন চলতেই থাকবে। এটা তো কন্টিনিউয়াস ফ্লো, একদিনে আসবে একদিন সে আসবে, এমনটাই হচ্ছে। তো সবকিছুর সমাধান একটাই, আমাদেরকে দীর্ঘমেয়াদী ভাবতে হবে। সামনে ইলেকশন আসছে, আমরা এমন ব্যক্তিকে নির্বাচিত করি কিংবা তার পক্ষে প্রচার প্রচারণা চালাই, যার যেরকম সামর্থ্য আছে সেইভাবেই কথা বলি, প্রচার প্রচারণা চালাই, নিজে ঠিক হয়ে আহল পরিবারকে ঠিক করি। তাহলে একসময় এই দেশে যদি আমরা কোনো যোগ্য ব্যক্তির হাতে উঠাতে পারি কিংবা যোগ্য একটা কাঠামোতে নিয়ে আসতে পারি, আমাদের জীবন পরিবর্তন হতে বাধ্য এবং জীবন পরিবর্তন হবে, এটা স্বাভাবিক। পৃথিবীর সমস্ত উন্নত দেশের উন্নয়নের শর্ত একটাই, তারা ভিশনারি, তারা দুর্নীতিবাজ না, তারা আদর্শবান মানুষ, তারা দেশকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসে। যারা দেশকে ভালোবাসে, যারা সৎ মানুষ, আদর্শবান মানুষ, ন্যায় নিষ্ঠা আছে, তাদের হাতে দেশকে উঠে দিতে হবে। নাহলে কোনো মুখে বড় বড় কথা বলে কাজে আর একটা এরকম পাল্টিবাজ কোন নেতার হাতে, পাল্টিবাজ, ধোকাবাজ, ফাপড়বাজ, মুখে বড় বড় কথা বলবে, মুখে বড় বড় ভাষণ দেবে, তলে তলে দুর্নীতি করবে, মানে ভিতরে ভিতরে মহা দুর্নীতিবাজ, এমন ব্যক্তির হাতে যদি আপনি দেশটা উঠাই দেন কিংবা তার সমর্থন করেন, তাকে সাহায্য করেন, তার পক্ষে কথা বলেন, তাহলে এই দেশটা কখনোই উন্নয়নের দিকে যাবে না এবং এই দেশের উন্নয়ন কখনোই হবে না। মুখের কথা দিয়ে উন্নয়ন হয় না, উন্নয়ন হয় কাজে, উন্নয়ন হয় বাস্তবে। তো সবাইকে বাস্তবে আসতে হবে, বাস্তবতায় আসতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। এই জন্য আমি রাজনীতি নিয়ে কথা বলি, কারণ আমি বুঝতে পারছি বাংলাদেশের সমস্যা যোগ্য নেতৃত্ব, সৎ নেতৃত্ব, সৎ পলিটিশিয়ান, যোগ্য রাজনীতি। তো যোগ্য রাজনীতি এবং ভালো রাজনীতি যখন বাংলাদেশে আসবে তখন বাংলাদেশের এমনি ডেভেলপ হবে। পৃথিবীর উন্নত দেশে ডেমোক্রেসি থাকলেও সেটা সৎ ব্যক্তি দ্বারা পরিচালিত হয়। যত দেশ দেখবেন আপনি, ইন্টারনেটের যুগ, আপনি দেখেন তাদের রিসার্চ করেন, গবেষণা করেন, একটা ফলাফল পাবেন তারা সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ, তারা আদর্শবান মানুষ। জাস্টিন ট্রুডো থেকে শুরু করে যত নেতা আছে তারা সাধারণ মানুষের মতো মেট্রোতে জার্নি করে, সাধারণ মানুষের মতো রাস্তায় বসে খাবার খায়, এরকম নেতৃত্ব তৈরি করেন যারা টাকা বোঝে না, তারা চামচাগিরি বোঝে না, যারা সৎ আদর্শবান, নিজের ছাতা নিজে বহন করবে, নিজের খাবার বাসা থেকে নিয়ে এসে খাবে, 5 স্টারে যাবে না, এরকম মানুষের নেতৃত্ব আপনি নিয়ে আসেন, আপনার জীবন এমনিতেই পরিবর্তন হবে। সব সমস্যার সমাধান আসলে এই জায়গায়, যারা আমাদের নেতৃত্ব দেবে, যারা আমাদের ড্রাইভার, যারা এই দেশটাকে চালাবে, সেই মানুষকে আপনি দক্ষ, সৎ, আদর্শবান মানুষ বসায় দেন, আপনার সব সমস্যার সমাধান সে নিজে নিজে আইডেন্টিফাই করবে, সে সমাধান করবে। তা না হলে আপনাকে এইভাবে রাজপথে জীবন দিতেই হবে এবং দিতে দিতে আপনি একসময় ক্লান্ত হয়ে যাবেন, কিছুই করতে পারবেন না। এটাই বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।